আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Animals Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আমার আজকের ভিডিও ক্ষুরা রোগে আক্রান্ত পশু নিয়ে। ক্ষুরা রোগ, ফুট অ্যান্ড মাউথ ডিজিজ। আজকের ভিডিওতে আমি আলোচনা করব ক্ষুরা রোগের কারণ, ক্ষুরা রোগ ছড়ানোর মাধ্যম, ক্ষুরা রোগের লক্ষণ, ক্ষুরা রোগের জটিলতা এবং এটা নিয়ন্ত্রণ করা যায় কীভাবে, এই বিষয় নিয়ে। তাহলে চলুন আমরা মূল আলোচনায় ফিরে যাই। ক্ষুরা রোগ বিভক্ত খুর বিশিষ্ট পশুর অত্যন্ত ছোঁয়াচে তীব্র প্রকৃতির ভাইরাসজনিত রোগ। এ রোগের ফলে মুখ ও পায়ে একসাথে ক্ষতের সৃষ্টি করে। ক্ষুরা রোগের কারণ পিকর্না ভাইরিডি গোত্রভুক্ত অ্যাপটোভাইরাস জেনাসের অন্তর্গত ফুট অ্যান্ড মাউথ ডিজিজ এই ভাইরাসের বা এই রোগের প্রধান কারণ। রোগ ছড়ানোর মাধ্যম, কী কী মাধ্যমে রোগ ছড়ায়? সব ঋতুতেই এ রোগের প্রাদুর্ভাব দেখা যায়, তবে সাধারণত বর্ষার শেষে এই রোগের প্রকোপ বৃদ্ধি পায় আর সাধারণত শীতকালে শীতকালে রোগের ব্যাপকতা বাড়ে। প্রাপ্তবয়স্ক অপেক্ষায় বাছুর এ রোগে অধিক সংবেদনশীল হয়। ক্ষুরা রোগগ্রস্ত পশুর লালা, গায়ের রস, ঘায়ের রস, মলমূত্র, দুধ ইত্যাদির মাধ্যমে এই ভাইরাস নির্গত হয়। এই ভাইরাস দ্বারা বাতাস ও খাদ্য দূষিত হয় বা হয়ে শ্বাস প্রশ্বাস ও খাদ্য গ্রহণের মাধ্যমে সংবেদনশীল পশুতে এই রোগ সংক্রামিত হয়। ক্ষুরা রোগে মৃত পশুকে খোলা মাঠে ফেলে রাখলে শিয়াল, কুকুর, শকুন ইত্যাদি সবাহারি পশু পাখি দ্বারা এই ভাইরাস চতুর্দিকে ছড়িয়ে পড়ে। মানুষ ও বন্যপ্রাণী থেকে এই ভাইরাস গবাদি পশুতে সংক্রমিত হয়। রোগাক্রান্ত পশু ব্যবহৃত রোগাক্রান্ত পশুর ব্যবহৃত দ্রব্যাদি ও পশু জাত দ্রব্যর চামড়া, মাংস, দুধ ইত্যাদির মাধ্যমে এই ভাইরাস এক স্থান থেকে অন্য স্থানে ছড়িয়ে পড়ে, এমনকি এক দেশ থেকে অন্য দেশ থেকে অন্য দেশেও ছড়িয়ে পড়ে। রোগের লক্ষণ: ক্ষুরা রোগে আক্রান্ত পশুর প্রথম অবস্থায় জ্বর দেখা যায় এবং শরীরের তাপমাত্রা একশো পাঁচ থেকে একশো ষাট ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত থাকে। জিহ্বা ও মুখের ভিতরে বা দাঁতের মাড়িতে এবং পায়ের খুরের মাধ্যমে ফোসকা পড়ে যায় এবং লাল বর্ণ ধারণ করে, ফেটে গিয়ে ঘা হয় এবং ক্ষত ক্ষত ক্ষতর সৃষ্টি হয়। মুখ থেকে অনবরত লালা ঝরে, এ লালা সুতার ন্যায় ঝুলতে দেখা যায়। ক্ষতের কারণে পশুর খেতে পারে না এবং এর ফলে পশু দিন দিন দুর্বল হয়ে পড়ে। দুধ ও মাংস উৎপাদন কমে যায়। দুই খুরের মাঝখানে ঘা হওয়ার কারণে কীট বা পোকা হয়ে যায় বা হওয়ার সম্ভাবনা থাকে। অনেক ক্ষেত্রে পশুর খুর চিরদিনের মতো খুলে যায় বা পশু চিরদিনের জন্য খোরা হওয়ার সম্ভাবনা থাকে এবং অপ্রাপ্ত গর্ভপাত ঘটায়।
এই রোগের জটিলতা, ক্ষুরা রোগের কারণে পশুর কী কী জটিলতা দেখা দিতে পারে? এটা হলো গর্ভপাত, গর্ভ গর্ভপাত ও পরবর্তীতে গর্ভধারণ অক্ষমতা। আপনার পশু যদি অতি তীব্র মাত্রায় ক্ষুরা রোগ আক্রান্ত হয় তাহলে অপ্রাপ্ত পশুর মানে অপ্রাপ্ত গর্ভপাত ঘটায় এবং পরবর্তীতে পশু গর্ভধারণের অক্ষমতা দেখা দেয়। ওলান বাট ও বাটের ছিদ্রে ফোসকা হওয়ার ফলে ম্যাস্টাইটিস হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়। পায়ের খুর খসে গিয়ে চিরদিনের জন্য পশু খোরা হয়ে যেতে পারে। পায়ের ক্ষতে মাছির ডিম পেড়ে মিয়াসিস সৃষ্টি করতে পারে। গর্ভপাতের ফলে গর্ভফুল সহজে পড়ে না, ফলে জরায়ু প্রদাহ সম্ভাবনা দেখা দেয়। এ রোগের নিয়ন্ত্রণ কিভাবে করা যায়? আসলেও এ রোগের নিয়ন্ত্রণ সম্পূর্ণ নির্মূল করা সম্ভব না, তবে স্বাস্থ্যসম্মত বাসস্থান এই রোগের নিয়ন্ত্রণ করার জন্য সবচেয়ে উপযোগী ব্যবস্থা এবং আক্রান্ত পশুকে সুস্থ পশু থেকে আলাদা রেখে চিকিৎসার ব্যবস্থা করতে হবে। গলগড় গড় সবসময়ই দেখা যাবে যে পারম্যাঙ্গানাইট, পটাশিয়াম পারম্যাঙ্গানাইট দ্বারা পরিষ্কার করতে হবে এবং যেখানে ক্ষতের সৃষ্টি হয়েছে বা ঘায়ের সৃষ্টি হয়েছে সেখানে নিয়মিত ড্রেসিং করতে হবে কমপক্ষে দিনে দুইবার। ক্ষুরা রোগের মৃত পশুকে কমপক্ষে ছয় ফিট মাটির নিচে পুঁতে রাখতে হবে। এখন আসুন এই রোগের চিকিৎসা হিসেবে আমরা কি কি ব্যবহার করতে পারি। এ রোগের চিকিৎসা হিসেবে আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারি, যেমন এখানে ইনজেকশন এসপি বেট, স্টোপ্টো পি, স্টোপ্টোসিন জি। এখানে টু পয়েন্ট ফাইভ এই ইনজেকশনটি আপনারা একশো কেজি বডি ওয়েটের জন্য ব্যবহার করতে পারেন। পরপর তিন থেকে পাঁচ দিন মাংসপেশিতে দিতে হবে। এর জন্য গর্ভনিরাপদের জন্য যে ইনজেকশনগুলো ব্যবহার করবেন, এখানে ডায়াডিন, ডিমিডিন বা সালফাছল ইনজেকশন ব্যবহার করবেন। এর সালফাডিমিডিন ওষুধগুলো মূলত প্রতি একশো কেজি দৈহিক ওজনের জন্য বা প্রথম দিন প্রথমবারের জন্য তিরিশ থেকে ষাট মিলি এবং পরবর্তী দিনগুলোতে মাত্রা কমে যাবে অর্ধেক, অর্থাৎ তিরিশ মিলি ব্যবহার করবেন। চব্বিশ ঘন্টা পর পর তিন থেকে পাঁচ দিন মাংসপেশিতে অথবা শিরাতে দিতে হবে। মাংস প্রয়োগের ক্ষেত্রে এক জায়গায় পনেরো এম এল এর বেশি ইনজেকশন পুশ করা যাবে না, কারণ এর বেশি পুশ করলে মাংস ফুলে যেতে পারে। এর সাথে জ্বর থাকে, জ্বরের কারণে পেইন কিলার ব্যবহার করবেন, পেইন কিলার ব্যবহার করবেন এবং সাথে হিস্টাবেট, স্টাবেট এগুলা ব্যবহার করেন। প্রতি দশ কেজি দৈহিক ওজনের জন্য এক মিলি করে ব্যবহার অ্যান্টিবায়োটিকের সহযোগী চিকিৎসা হিসেবে ব্যবহার করা যায়। এবং মুখে যদি অতিরিক্ত লালা আসে বা বেশি লালা দেখা যায় তাহলে এখানে পাউডার অ্যাপটোকেয়ার বড় গরুর জন্য আপনি হাফ প্যাকেট করে দিনে দুইবার দেবেন এবং মাঝারি গরুর জন্য চার ভাগের এক ভাগ দিনে দুবার দিয়ে দিবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনার খামারগুলোকে আপনার খারাপ খামারগুলোতে পশুগুলোকে আপনার সম্পূর্ণ সুস্থ অবস্থায় সম্পূর্ণ সুস্থ অবস্থায় আপনার ক্ষুরা রোগের ভ্যাকসিনটা ইউজ করবেন। এটা সম্পূর্ণই গর্ভ সেফ, গর্ভ নিরাপদ, গর্ভ অবস্থায় দেওয়া যায়। আপনারা এই ভ্যাকসিনগুলো দেবেন এবং এই ভ্যাকসিনগুলো দেওয়ার আগে বা দেওয়ার পূর্বে আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ ও ভেটেরিনারি হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শক্রমে ভ্যাকসিনগুলো ইউজ করবেন, ব্যবহার করবেন। কারণ খামার আপনার, যত্ন নেওয়ার দায়িত্ব আপনার। একবার ক্ষুরা রোগ আক্রান্ত হলে অনেক ক্ষেত্রেই দেখা যায় পশু মারা যায়। তো এই বিষয়টা খেয়াল রাখবেন। সম্পূর্ণ সুস্থ অবস্থায় ভ্যাকসিন করবেন। অসুস্থ হলে সুস্থ পশু থেকে অসুস্থ পশুকে আলাদা রেখে চিকিৎসার ব্যবস্থা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিয়ে দেখার সুযোগ করে দেবেন। আমার নতুন নতুন ভিডিও পেতে ভিডিওর ফলো বাটনে চাপ দিয়ে রাখবেন। আজকের মতো এ পর্যন্তই। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।